মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে মাসে তিরিশ হাজার টাকা আয় করবেন? আপনি জানেন কি মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে আপনি মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারেন? কিভাবে? আসুন জানি। আজ আপনাদের জানাবো রাশেদুল ভাইয়ের গল্প। তিনি মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করে শুরু করেছিলেন, আর আজ তার আয় মাসে তিরিশ হাজার টাকারও বেশি। আপনি ভাবতেই পারেন এটা সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। চলুন জানি কিভাবে। প্রথম দিকে রাশেদুলের কাছে ছিল মাত্র দশ হাজার টাকা। সে খুব একটা জানতো না ব্যবসা কিভাবে শুরু করতে হয়, কিন্তু তার সামনে ছিল একটা বড় লক্ষ্য, মুক্তি এবং আর্থিক স্বাধীনতা। শুরুতে সে ভাবছিল এত কম পুঁজি দিয়ে কিভাবে ব্যবসা শুরু করা সম্ভব। সবাই বলেছিল এত কম টাকা কিছুই হবে না, কিন্তু রাশেদুল ঠিক করলো সে চেষ্টাই করবে। একদিন রাশেদুলের মাথায় আসে খাবারের জিনিস বিক্রি করা শুরু করলে কেমন হয়। এরপর সে দশ হাজার টাকা দিয়ে প্রথমে কিছু সস্তা প্রোডাক্ট কিনে নিজে নিজ কিনে নিয়ে নিজের শহরের মার্কেটে বিক্রি শুরু করলো। সামাজিক মাধ্যমে তার পণ্যের প্রচার করলো। প্রথম অর্ডার পেল, তার পর আর থামলো না। আজ তার দোকানে তিরিশ হাজার টাকারও বেশি আয় হয় প্রতি মাসে। তার প্রোডাক্টের চাহিদা এত বেড়ে গেছে যে এখন সে তার ব্যবসা শহরের জন্য এলাকাতেও নিয়ে গেছে। তার দশ হাজার টাকার ইনভেস্টমেন্ট এখন মাসে তিরিশ হাজার টাকা আয় আনছে এবং সেই সঙ্গে আরো অন্যান্য ব্যবসার সুযোগ খুলে গেছে। আপনার কাছে হয়তো বড় টাকা নাই, কিন্তু আপনি যদি সঠিক ব্যবসার আইডিয়া নিয়ে এগোতে পারেন তাহলে দশ হাজার টাকা শুরু করতে পারেন। রাশেদুলের মতো আপনি যখন সঠিক পণ্য এবং পরিশ্রমের সঙ্গে এগোবেন তখন আপনি সফল হবেন ইনশাল্লাহ। শুরুতেই লোক হাসবে, কিন্তু কাজের মাধ্যমে দেখাতে পারলে আপনার সফলতা সবাই দেখতে পাবে ইনশাল্লাহ। এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা শুরু করতে চান। আরও বাস্তব business আইডিয়া সফলতার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো কিভাবে একটি ছোট অনলাইন স্টোর বানিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।